প্রিয় ঈশ্বরের সন্তানেরা, অনেক সময় আমরা জীবনে এমন অবস্থায় পড়ি যখন মনে হয় সবাই যেন আমাদের বিরুদ্ধে। মানুষ আমাদের আঘাত দেয়, কথার দ্বারা, কাজের দ্বারা, কখনো শত্রুর মতো আমাদের প্রতি ব্যবহার করে। কিন্তু আজ ঈশ্বরের বাক্য তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছে। যিশাইয় 54 অধ্যায় 17 পদ, যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হয় তাহা সার্থক হইবে না। যে কোনো জিহা বিচারে তোমার প্রতিবাদিনী হয় তাহাকে তুমি দোষী করিবে। সদাপ্রভুর দাসদের এই অধিকার এবং আমা হইতে তাহাদের এই ধার্মিকতা লাভ হয়, ইহা সদাপ্রভু কহেন। এই পদে ঈশ্বর স্পষ্ট করে বলেছেন, তুমি যদি তাঁর সন্তান হও, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, কিন্তু ঈশ্বর তার সব পরিকল্পনা ব্যর্থ করে দেবেন। যখন তুমি প্রভুর পথে চলবে, তখন শত্রু তোমাকে থামাতে চাইবে। তারা মিথ্যা বলবে, তোমাকে ছোট করবে, তোমাকে ভয় দেখাতে চাইবে। কিন্তু মনে রেখো, তোমার যুদ্ধ তোমার নয়, প্রভুর। যখন জোসেফকে ভাইয়েরা বিক্রি করেছিল, তখন মনে হয়েছিল তার জীবন বুঝি শেষ। কিন্তু ঈশ্বর সেই পরিস্থিতিকেই আশীর্বাদে পরিণত করলেন। তেমনি আজ তোমার জীবনেও যা কিছু বিরুদ্ধ মনে হচ্ছে, একদিন ঈশ্বর সেটাকেই তোমার বিজয়ের গল্প বানাবেন।
একটা বীজকে যদি মাটির নিচে না চাপা দেওয়া হয়, তাহলে সেটা কখনো ভালো গাছ হতে পারে না। তেমনি কখনো কখনো ঈশ্বর তোমাকে চাপের মধ্যে রাখেন, যাতে তোমার ভেতরের শক্তি ও বিশ্বাস বেরিয়ে আসে। তোমার বিরুদ্ধে অস্ত্র গঠিত হবে, কিন্তু সেটা সফল হবে না, কারণ ঈশ্বরের রক্ষা তোমার চারপাশে এক ঢালের মতো। আজ যদি তুমি কোনো সমস্যার মধ্যে থাকো, ভয় পেও না। যিশু বলছেন, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। তোমার চোখে অশ্রু থাকতে পারে, কিন্তু ঈশ্বরের হাতে তোমার বিজয় লেখা আছে। চলো আমরা একসাথে প্রার্থনা করি। প্রভু, আজ আমি বিশ্বাস করছি আমার বিরুদ্ধে গঠিত কোনো অস্ত্রই সফল হবে না। তুমি আমার রক্ষক, তুমি আমার আশ্রয়। আমাকে শক্তি দাও যেন আমি সব পরীক্ষায় দৃঢ় থাকতে পারি। যিশুর নামে আমি এই প্রার্থনা করছি, আমেন। এই ভিডিও যদি তোমার মনে সাহস ও বিশ্বাস জাগায়, তবে কমেন্টে আমেন লিখো আর Share করো, যেন অন্যেরাও ঈশ্বরের এই প্রতিশ্রুতি জানতে পারে। ঈশ্বর তোমাকে আশীর্বাদ করুন।